আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা মুজতাবা কান্ডারি এপার পারের নবী মুস্তাফা। তুর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা, ও তুর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা। পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা, পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা। সেই জ্যোতির্বান মোর নবী দু জাহান, জ্যোতির্বান মোর নবী দু জাহান, অপরূপ দান গফুরের। কে কে নবী মো, আপনারা আমার সাথে বলুন, নবী মুস্তাফা নবী। যারা বলবে না মানে তাদের বিশ্বাস নেই, তাদের বিশ্বাস নেই। আসমান জমিনে মুস্তাফা সারা আসমান জমিনে নবী মুস্তাফা। আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের। আমি চুপ করে দেবো, আপনারা বাকিটা বলবেন। হ্যাঁ, আমার নবী শুনুক, তার নুরানি কানে শুনুক যে তার উম্মতরা কিভাবে পাগলের মতো নবী মুস্তাফার সাক্ষী দিচ্ছে। সারা আসমান জমিনের তুর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা, পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা। সেই জ্যোতির্বান মোর নবী দু জাহান, অপরূপ দান গফুরের। বাবা বাবা, সুযোগ নেওয়ার জন্য একদম মুখিয়েছিল উম্মতরা। সারা আসমান জমিনের ঝড় তুফান আসিবে। আপনারা নদীর ধারের মানুষ, ওদিক থেকে ঠেলতে ঠেলতে এই পর্যন্ত নিয়ে এসেছে, আপনারা খুব ভালো বুঝবেন, জানবেন। ঝড় তুফান আসিবে।